তো আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম Arav, আমি নোয়াখালী থেকে বলতেছি। এখন শীতের রাত, আমরা এখানে ব্যাডমিন্টন খেলতেছি। ওই যে আগুন ধরছে, আমরা এখন ব্যাডমিন্টন খেলবো। আপনারা আমাদের পাশেই থাকুন, দেখেন। মৃদুল, এই যে আমার ক্যামেরাম্যান মৃদুল, সে এখন ফেদার মারতে যাচ্ছে। মৃদুল, ফেদার কই? হয়তো ঘরে, ঘরে না? মারো। ইয়া! গাইস, দেখতেছেন আমরা খেলতেছি এখানে। ওই জায়গায় গাছের উপরে উঠে গেছে। গাইস, দেখতেছেন ফেদার গাছের উপরে উঠে গেছে, সরি, উঠে গেছে। আমরা এখন এগুলো নতুন ফেদার আনছি, এই নতুন ফেদার। দেখতেছেন গাইস, ওই যে ওখানে আগুন জ্বলে পাশে, এমনি লাইট জ্বলে, দুই সাইডে দুইটা জ্বলে, নেটের সাথে বাড়ি গেছে এখন এইমাত্র। তো আজকের জন্য গাইজ একটু, আমি আর ভিডিও করবো না। টাটা।